আপনি যদি HSC board challenge করতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে বিকাশে পেমেন্ট করে কিন্তু আপনি আপনার যেই বোর্ড চ্যালেঞ্জের প্রক্রিয়াটা সেটা সম্পূর্ণ করতে পারেন। আগের মতো মেসেজের যে ঝামেলাটা সেটা কিন্তু এখন আর নেই। নতুন নিয়মে এখন কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে হচ্ছে। তো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আপনাকে প্রতি বিষয় প্রতি একশো পঞ্চাশ টাকা সরকারি ফি দিতে হবে। এখন আপনার বিষয়টা যদি হয় দুইটা পার্টের, মানে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, সেক্ষেত্রে আপনাকে তিনশো টাকা দিতে হবে। যদি শুধু একটা পার্টের হয় সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। এবং এই যে বোর্ড চ্যালেঞ্জটা, এটা করার জন্য আপনি সময় পাচ্ছেন সতেরো অক্টোবর দু হাজার পঁচিশ থেকে তেইশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। তো এখন চলে আসি বোর্ড চ্যালেঞ্জের প্রক্রিয়াতে। আপনার হাতে থাকা মোবাইল ফোনটা আপনি নিয়ে নিতে পারেন বোর্ড চ্যালেঞ্জটা করার জন্য, এবং মোবাইল ফোনের যে কোনো একটা ব্রাউজার, ক্রোম ব্রাউজার হতে পারে, সেখানে গিয়ে আপনি এই যে ওয়েবসাইটটা, একটা লিঙ্ক আপনি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা সার্চ করতে হবে। এই লিঙ্কটা যদি আপনার লিখতে সমস্যা হয় তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনের প্রথম লাইনেই দেখেন এই লিঙ্কটা দেওয়া আছে, সেখানে একটা ক্লিক করলেই আপনাকে ঠিক এই যে এরকম একটা ইন্টারফেস আছে এখানে নিয়ে আসা হবে। এখানে আসার পর আপনাকে প্রথমেই আপনার যে বোর্ডটা আছে এডুকেশন বোর্ড, সেটা সিলেক্ট করতে হবে। তো আমি বোর্ডটা সিলেক্ট করার পর আপনার যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা এখানে বসাতে হবে। তারপর আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসাতে হবে। এই তিনটা বসানোর পর আপনি জমা দিন বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে যেখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে বলছে। এখন এখানে আপনি কোন মোবাইল নাম্বারটা দিবেন, যেই মোবাইল নাম্বারে আপনি এই বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্টটা হবে সেটা চাচ্ছেন সেই মোবাইল নাম্বারটা। তো এখানে একটা মোবাইল নাম্বার প্রথম ঘরে এবং সেম মোবাইল নাম্বারটা নিচের ঘরে দ্বিতীয়বার লেখার কারণ হচ্ছে যাতে ভুল না হয়। দোনোবার লেখার পর জমা দিন একটা ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন যেখানে আপনার যেই সাবজেক্টগুলো আছে সবগুলো সাবজেক্ট দেখাচ্ছে এবং সাবজেক্টের নিচে আপনার যে গ্রেড, আপনি কত পয়েন্ট পেয়েছিলেন সেই গ্রেডটা দেখাচ্ছে। তো এখান থেকে আপনি যেই সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন সেই সাবজেক্টের আন্ডারে যেই নির্বাচন করুন যে অপশনটা আছে সেখানে একটা ক্লিক করবেন। আমি বাংলাতে ক্লিক করে দেখাচ্ছি। ক্লিক করার পর আপনি সোজা নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন এবং এখানে নির্বাচিত বিষয়সমূহের আন্ডারে আপনি যেই কয়টা বিষয় সিলেক্ট করেছেন সবগুলো দেখতে পাবেন, সবগুলোর সাবজেক্ট কোড দেখাবো এবং সবার নিচে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে সেই পেমেন্টের টাকাটা দেখাবো। এখন পালা পেমেন্টটা করার। তো পেমেন্ট করার জন্য আপনার প্রথমেই ফি প্রদান করুন এই বাটনে ক্লিক করুন। আপাতত আপনার এই ওয়েবসাইটের কাজ শেষ। এখন আপনাকে চলে যেতে হবে আপনার যে বিকাশ আছে সেই বিকাশ। তো বিকাশে আসার পর এরকম একটা ইন্টারফেস আপনারা সবাই দেখতে পান। এখান থেকে আরো দেখুন ক্লিক করার পর এডুকেশন ফির যে অপশনটা সেটা চলে আসে। সেখান থেকে এডুকেশন ফিতে আমরা ক্লিক করলাম। প্রতিষ্ঠান খোঁজনের আন্ডারে আমরা যদি HSC এইটা লিখি তাহলেই কিন্তু একটা অপশন চলে আসবে HSC দু হাজার পঁচিশ রেসক্রুটিনি। তো এইটার উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর বোর্ডের যে নাম সেই বোর্ডটা সিলেক্ট করবেন। দেন আপনার পাশের বছরে দু হাজার পঁচিশটা সিলেক্ট করবেন। করার পর আপনার যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর পে করতে এগিয়ে যান বাটনে ক্লিক করলে আপনার যেই টাকাটা ওখানে দেখাচ্ছিল যত টাকা, ঠিক তত টাকা এখানেও দেখাবে।
এখান থেকে আপনি পরের ধাপে যেতে ট্যাপ করুন ক্লিক করবেন, আপনার পিন দিবেন এবং চাপ দিয়ে ধরে রাখলে টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে এবং সরকারি ফান্ডে জমা দেওয়া হবে। তো এইটা করার পর আপনি বিকাশ থেকে আবার ব্যাক চলে আসবেন এই ওয়েবসাইটে। এখন এখানে আসার পর আপনি জমা দিন যে বাটনটা আছে সেখানে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার যে বোর্ড চ্যালেঞ্জটা সেটা কমপ্লিট হয়ে যাবে এবং দেখাবে যে অভিনন্দন, আপনি বোর্ড চ্যালেঞ্জ সম্পূর্ণ করতে পেরেছেন। তো এই ছিল আজকের এই ভিডিওটা, সঙ্গে ছিলাম আমি ওমর ফারুক, আপনারা দেখছিলেন কিন্তু Omar Basic Tech. ভিডিওটা যদি ইনফরমেটিভ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন এরকম আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।